নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় 22শে মে বুধবার বুদ্ধ পূর্ণিমা 2024। পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, সত্যনারায়ণ পূজার সময়সূচি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং বুদ্ধদেব। শুধু তাই নয়, এই শুভ দিনেই বৌদ্ধি লাভ করেছিলেন তিনি। আবার পরবর্তীকালে এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই তিনি মহানির্বাণ লাভ করেন। অন্যদিকে রাজপুত্র হওয়ার সত্ত্বেও রাজসুখ ত্যাগ করে মানুষের দুঃখ কষ্ট দূর করতে স্বয়ং রাস্তায় নেমে এসেছিলেন তিনি। এই পর্বে জানব সেই মহামানবের কথা। গোটা বিশ্বজুড়ে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ জয়ন্তী। বৈশাখ মাসের এই পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনটিতে বুদ্ধ পূর্ণিমাদের পাশাপাশি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রীকৃষ্ণের নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করার পাশাপাশি প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে গৌতম বুদ্ধ তার সাধনার সিদ্ধি লাভ করেন এবং পরবর্তীকালে এই শুভ দিনেই তিনি মহানির্বাণ লাভ করেন। এই বৈশাখী পূর্ণিমাতেই সিদ্ধি লাভ করেছিলেন তিনি। তাই বৈশাখ মাসের এই পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। রাজপুত্র হওয়ার সত্ত্বেও রাজপরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করেছিলেন তিনি। এই শুভ পূর্ণিমা তিথিতে বাড়িতে অনেকেই শুভ কর্মের শুভ সূচনা করে থাকেন। এই দিন বাড়িতে অনেকেই লক্ষ্মী গণেশের পূজাও করে থাকেন। আবার অনেকেই এই দিনে রাধাকৃষ্ণেরও পূজা করে থাকেন। গঙ্গা বা যে কোনো নদীতে স্নান ও দানের জন্য খুবই শুভ বলে মনে করা হয় এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার এই দিনটিকে। এই দিনে ছাতা, জুতো, অন্ন, বস্ত্র ইত্যাদি দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও বহু স্থানে বলা হয়েছে জলপূর্ণ কলস দানের কথা। এছাড়াও ব্রাহ্মণ ভোজন ও দারিদ্রদের খাওয়ানোও হলো এই শুভ দিনের অন্যতম একটি পুণ্যের কাজ। এই দিন হিন্দু ধর্মের শ্রীহরির পূজা করাও হয়ে থাকে। তার পছন্দের নৈবেদ্য, চন্দন, ধূপ, দীপ প্রজ্বলিত করে পূজা দেওয়া হয়। বৈশাখী পূর্ণিমায় মা লক্ষ্মী পূজার সাথে সাথে চন্দ্রদেবতারও পূজা করা হয়ে থাকে। পূজার সময় 5টি ফল অবশ্যই দেবতাকে অর্পণ করবেন।
এছাড়াও এই দিন কোনোরূপ আমিষ খাবার খাওয়া যাবে না। এই দিন সম্পূর্ণরূপে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এরই সাথে অহিংসা ধর্ম পালন, জীব হিংসা, মাংস ভক্ষণ ইত্যাদি নিষেধ। এবার আমরা জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 22শে মে 2024 বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 বুধবার সন্ধ্যা 6টা বেজে 4 মিনিটের পর থেকে। বুদ্ধ পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 23শে মে 2024 বাংলার 9ই জ্যৈষ্ঠ 1431 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বেজে 48 মিনিটে। বুদ্ধ পূর্ণিমার নিশি পালন অনুষ্ঠিত হবে 22শে মে 2024 বাংলার 8ই জ্যৈষ্ঠ 1431 বুধবার এবং ওই দিন সত্যনারায়ণ পূজার শুভ সময়সূচি হলো সন্ধ্যা 6টা বেজে 11 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা বেজে 47 মিনিটের মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।